রাস্তায় বসে পেন্সিল বিক্রি করতেন এক বৃদ্ধ। তার ছেলে ছিল মেধাবী কিন্তু গরিব। প্রতিদিন স্কুল থেকে ফিরে ছেলে বাবার পাশে বসে সাহায্য করত। বন্ধুরা তাকে ঠাট্টা করত, তোর বাবা তো রাস্তায় বসে আর আমরা বসি অফিসে। ছেলেটা চুপচাপ থাকতো। বাবাকে একদিন বলল, বাবা, লজ্জা লাগে। বাবা হেসে বললেন, আমি চাই না তুমি পেন্সিল বিক্রেতা হও, আমি চাই তুমি এমন কিছু শেখো যাতে মানুষ তোমাকে সম্মান করে। কিন্তু মনে রাখো, যে রাস্তায় বসে সে ছোট না, ছোট হয় সে যে অন্যকে ছোট ভাবে। ছেলেটা গভীরভাবে কথাটা মনে রাখলো, পরিশ্রম করলো, পড়াশোনা চালিয়ে গেল। অনেক বছর পর সে বড় একটি চাকরি পেল। সবার সম্মান, গর্ব, টাকা সবই হলো। একদিন সে বাবাকে নিজের অফিসে নিয়ে গেল। সবাই উঠে দাঁড়ালো। ছেলে বলল, এই লোকটা রাস্তায় পেন্সিল বিক্রি করে আমাকে মাথা উঁচু করে চলতে শেখালো। আমি যা হয়েছি তার কারণ এই মানুষটা। সবাই তখন নীরবে মাথা নত করলো একজন পেন্সিল বিক্রেতার সামনে। কাজ ছোট হতে পারে, কিন্তু আদর্শ বড় হলে জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। বাস্তবতা মেনে নিয়ে যে লড়ে যায়, সাফল্য তাকে খুঁজে নেয়।